মাটি খুঁড়লেই মিলবে দামি স্বর্ণ, আর তাই তো প্রচণ্ড রোদের তাপ উপেক্ষা করে মাটি খুঁড়ে যাচ্ছেন এলাকার লোকজন। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার বাচর ইউনিয়নের রাজৈর এলাকায় কয়েকদিন ধরে চলছে এ মাটি খোঁড়াখুঁড়ির কাজ।
সপ্তাহখানেক ধরেই মানে সোনা পাচ্ছে আর কি মানুষ। হ্যাঁ হ্যাঁ, অনেকজনে পাইছে, অনেকজনে পাইছে, মানে কয়েনের মতো আর কি।
পাইছে কি এর মধ্যে? কি কি এরকম পাইছে? হুম।
হ্যাঁ, শুনতেছি, আমি এখনো দেখিনি, মানে কয়েনের মতো বলে একটু 50 পয়সা, কিন্তু মোটা একটু আর কি এরকম। হ্যাঁ, তো কালকে পরশু দিনও একজন পাইছে।
স্থানীয়রা বলছেন, ইটভাটার মাটির স্তূপ খুললেই মিলছে স্বর্ণ। এমন কথা ছড়িয়ে পড়লে স্তূপের মাটি খুঁড়তে মেতে উঠেছে স্থানীয় লোকজন। মঙ্গলবার দিনভর ওই এলাকার শিশু থেকে বয়স্ক বিভিন্ন লোকজনকে শাবল ডাঙ্কি দিয়ে মাটি খুঁড়তে দেখা গেছে ওই স্তূপে।
লোক সোনার কথা শুনছি, এটা সোনার গন্ধ ধামা আসিন, একটু সোনা সোনা দিক পাই, একটু ভালো হয়।
অনেক গভীর খোঁড়ার পর আমি ভাবলাম না নাই, তখনই আমি একটা পেলাম। তখন আরো আশা করে খুঁড়তে থাকলাম, বাকি 5টা আমি পেয়ে গেলাম। দিয়ে আমি বললাম যে তুই ঘুড়ি ঠিক করছিস, ঘুড়ি ঠিক কর, দিয়ে বাসা চলে যাবো, নাহলে ঘুড়িটা তো ছিঁড়ে তোর আরো ভেঙে যাবে। তখন ওই ঘুড়ি ঠিক করছিল, আমি ওগুলো নিয়ে খেলছিলাম। এই টাইমে তখন আবুল নামের ওই ছেলেটা চলে আসছে ফের। তখন বলছে যে তোমরা কি পাইছো? তখন আমরা বলছি না, আর কি নিবার জন্য। তখন ওই না খুঁজলো, খুঁজে খুঁজে আমরা কিন্তু মাটির তলে লুকায় রাখছিলাম। দিয়ে তখন খুঁজে খুঁজে ওই বের করে নিল। দিয়ে বললো যে 6টা তো পেয়েছো, এগুলো তো আমার, আমাকে দিয়ে দাও।
কি সোনা পাওয়া যায়
হ্যাঁ,
বলো? ও তো ছোট বাচ্চা, ও আজকে আসছে।
তো আপনি কয়দিন ধরে খুঁড়তেছেন?
কে আজকে আসে? এখনই আসলাম, আসি।
এই যাবৎ কি কেউ এই ধরনের সোনা বা কোনো ধরনের ইয়া?
আমরা বাইরে থেকে শুনতেছি পাইছি, আমি আসিনি, আজকে আসলাম।
আজকে আসলেন, কতক্ষণ ধরে খুঁড়তেছেন?
আধা ঘন্টা হয়নি।
ইটভাটার ব্যবস্থাপক লিটন আলী বলেন, কাতিহার সামরাই মন্দিরের পাশ থেকে মাটি খনন করে স্তূপ করা হয়েছে ইট তৈরির জন্য। কয়েকদিন হলো কথা উঠেছে ওই মাটির স্তূপ খুললেই পাওয়া যাচ্ছে স্বর্ণ। এরপর থেকে সাধারণ মানুষ দিনরাত ওই মাটির স্তূপ খনন করে চলেছে। তবে কেউ স্বর্ণ পেয়েছে কিনা এটা পরিষ্কার বলতে পারছে না কেউ।
ভাই, এখানে আসলে কোনো কিছু এরকম পাওয়া যায় না, এগুলো হুদায় খালি মানুষ গুজব ছড়াচ্ছে, ঠিক আছে? এরকম পাওয়া গেলে তো মনে হয় দেখতাম বা মানুষ জানতো যে এ পাইছে ও পাইছে, ঠিক আছে কিনা। আর মাটিটা তো কিনে নিয়ে আসছি আমরা।
ঘটনা সম্পর্কে অবগত রয়েছেন রানীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান। তিনি বলেন, ঘটনার সত্যতা যাচাই করছে উপজেলা প্রশাসন।